নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প যেখানে সত্যি চ্যানেলের আবার একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, ঠিক শুনেছেন, গল্প যেখানে সত্যি। হ্যাঁ, আমরা চ্যানেলের নামটি পরিবর্তন করতে বাধ্য হলাম। কেন? কারণ আমাদের অজান্তেই আমরা আমাদের চ্যানেলের নাম দিয়েছিলাম গল্প হলেও সত্যি, কিন্তু সম্প্রতি আমরা জানতে পারি যে এই নামে আরেকটি চ্যানেল বর্তমান এবং তাদের থেকে অন্যরকম নাম দিতেই আমরা আমাদের চ্যানেলের নামটিকে সামান্য একটু পরিবর্তন করলাম, গল্প যেখানে সত্যি। তাই আমাদের অজ্ঞতাজনিত যে ত্রুটি আমরা করে ফেলেছি, আমাদের বন্ধুদের কাছ থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য। এখন থেকে আমাদের প্রতিটি গল্প আসবে গল্প যেখানে সত্যি চ্যানেল থেকে, এবং আমাদের গল্প পোস্ট করার সময় একই থাকছে, অর্থাৎ সকাল 9টা থেকে 9টা 30 মিনিট এই সময়। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এই আশা রাখব। আর বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে নেবেন পরবর্তী গল্প সঠিক সময় পেয়ে যাওয়ার জন্য। মধ্য কলকাতার লোয়ার সার্কুলার রোড সিমেট্রিতে এত সবুজ, চোখের আরাম হতে বাধ্য। মধুকবি মাইকেল মধুসূদন দত্তের সমাধি খুঁজে পেতে অসুবিধে হয় না। টালি ফেলা পথের ধারে বড় ফলকের গায়ে লেখা মধু বিশ্রাম পথ। বাংলার গৌরব কবি মাইকেল মধুসূদন দত্তের সমাধিস্থলে যাবার রাস্তা। লোহার রেলিং ঘেরা এক টুকরো জমি, ছোট্ট গেট দিয়ে ঢুকতেই আবক্ষ মর্মর মূর্তি, নিচে সেই বিখ্যাত এপিটাফ, দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল। দুপাশে নানা রঙের পাতাবাহার পেরিয়ে পাশাপাশি সমাধিতে শুয়ে আছেন মধুসূদন হেনরিয়েটা, শান্ত, চুপচাপ। অথচ এই 49 বছরের জীবনে কি অশান্তই না ছিলেন দত্তকুলোদ্ভব কবি শ্রী মধুসূদন। 19 শতকের প্রথমার্ধে বঙ্গের ঘটনাবহুল ছটফটে মেজাজটা তার স্বভাবের সঙ্গে খাপ খেয়ে যায়। রাজা রামমোহন রায় বই লিখছেন, বিলেত যাচ্ছেন, অর্থবান হিন্দু ঘরের ছেলেদের সাহেবী শিক্ষায় শিক্ষিত করতে কলকাতায় শুরু হচ্ছে হিন্দু কলেজ। অদূরে শ্রীরামপুর থেকে বেরোচ্ছে প্রথম বাংলা খবরের কাগজ। কলকাতার বাঙালি সমাজকে ঝাঁকিয়ে দিচ্ছেন হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। নিষিদ্ধ হচ্ছে সতীদাহ, খ্রিস্টধর্ম গ্রহণ করছেন উচ্চ বর্ণের বা নামডাকওয়ালা বাঙালি ঘরের কেউ কেউ। এই সমস্তটা নিয়ে একটা যুগের যে দুরন্ত ঘূর্ণি, তার মধ্যিখানে এসে পড়েছেন যশোরে কপোতাক্ষ তীরের সাগরদাঁড়ি গ্রামের মধুসূদন দত্ত। পয়সা আর ঠাঁটবাটওয়ালা ঘরের ছেলে সাহিত্যটা মন দিয়ে পড়েছিলেন হিন্দু কলেজে। প্রত্যেক সফল পুরুষের পিছনে এক নারীর অনিবার্য উপস্থিতি যদি বা তর্কযোগ্য, একজন সুশিক্ষকের অবদান নিয়ে কেউ প্রতিবাদ করবেন না বলেই মনে হয়। হিন্দু কলেজে মধুসূদন ডিরোজিওকে পাননি বটে, তবে পেয়েছিলেন ডেভিড লেস্টার রিচার্ডসনকে। সাহিত্যের অধ্যাপক, পরে কলেজের অধ্যক্ষ এই মানুষটির ব্রিটিশ রোম্যান্টিক পোয়েট্রির ক্লাসে মুগ্ধ করেছিল তারুণ্যের দোরগোড়ায় পা রাখা মধুসূদনকে। বায়রন ছিলেন তার স্বপ্নের কবি, সাময়িক রোল মডেলও। নইলে যে যুগে দেবেন্দ্রনাথ বিদ্যাসাগর থেকে রাম শ্যাম যদু সকলকে কৈশোরে না পেরোতেই বিয়ে দেওয়াটা দস্তুর, সেকালে বায়রন পড়া মধু ব্যতিক্রম। তার সোজা কথা, বিলিতি কায়দায় কোর্টশিপ না করলে সে কি আর প্রেম, আর প্রেম করে বিয়ে না করলে সে কি আর বিয়ে। বছর ছয়েকের ছোট মেয়েটির সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে মাইকেলের। আর 1848-এর জুলাইয়ের শেষে বিয়েও হয়। এই বছরটা মাইকেলের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। সেকালের রাজনীতি, সমাজ, সংস্কৃতি জগতের কেন্দ্র কলকাতা ছেড়ে তুলনায় অজপাড়া মাদ্রাজে আসা, প্রথম চাকরি, প্রেম ও বিয়ে। প্রথম কাব্য the captive lady রচনাও এই বছরই। বই হয়ে বেরোয় পরের বছর। বইটি ছেপেছিল মাদ্রাজের এক মুদ্রক। মাদ্রাজ ফেরত মধুসূদন কলকাতায় জেরবার হয়েছিলেন পৈতৃক সম্পত্তির মালিকানা আদায় নিয়ে। বাবার খিদিরপুরের বাড়ি, যশোরের তালুক, মায়ের অলঙ্কারের উত্তরাধিকার নিয়ে মামলা মোকদ্দমায়। এসব কাজে সময়, শ্রম ও অর্থ খরচ বিস্তর, কিন্তু পেটটাও তো চালাতে হবে। তাই কলকাতার পুলিশ কোর্টে 125 টাকার জুডিশিয়াল ক্লার্কের চাকরি নিতে বাধ্য হলেন। এরই মধ্যে কলকাতা, বাংলা তথা ভারতে ঘটনার ঘনঘটা। 1856-র জুলাইয়ে বিধবা বিবাহ আইন পাশ, পরের বছরই সিপাহী বিদ্রোহ, তারপরে নীল বিদ্রোহ। দীনবন্ধু মিত্র লিখলেন নীল দর্পণ। জেমস লং এর প্রচেষ্টায় তার ইংরেজি অনুবাদ হলো। সে অনুবাদ নাকি মধুসূদনেরই করা, সেই নিয়েও এক প্রস্ত গণ্ডগোল। মধুসূদনের জীবনে এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলায় তার নাট্য ও কবি প্রতিভা স্বপ্নের উড়ান দিয়েছিল এই সময়। পাইকপাড়ার জমিদাররা বেলগাছিয়া থিয়েটারে অভিনয় করাবেন বলে সংস্কৃত আশ্রয়ী রত্নাবলী নাটক লিখেছিলেন রামায়ণ তর্করত্নকে দিয়ে।
মধুসূদন পড়ে বললেন, এ অতি বাজে। নিজেই লিখে ফেললেন নাটক শর্মিষ্ঠা, যে নাটকের ও চরিত্রের নামে হেনরিয়েটার গর্ভজাত মেয়েরও নাম রেখেছিলেন তিনি। তুমুল হিট হলো সেই নাটক। আর মধুসূদনের সবচেয়ে বড় লাভটা হলো এই, বাংলা ভাষায় লেখালেখির তুঙ্গস্পর্শী আত্মবিশ্বাসটা পেয়ে গেলেন তিনি। কলম থেকে একের পর এক বেরোলো নাটক পদ্মাবতী, জোড়া প্রহসন বুড়ো শালিকের ঘাড়ে রো, আর একেই কি বলে সভ্যতা। যতীন্দ্রমোহন ঠাকুরের সঙ্গে বাজি ধরে অমিত্রাক্ষর ছন্দে লেখা তিলোত্তমা সম্ভব কাব্য। এছাড়াও ব্রজাঙ্গনা কাব্য, কৃষ্ণকুমারী নাটক, এগুলির কোনোটি লিখতে খুব বেশি সময় নেননি। কিন্তু যে সৃষ্টির জন্য তিনি আজও চিরস্মরণীয়, সেই মেঘনাদবধ কাব্য লিখেছেন প্রায় এক বছর ধরে। প্রতিষ্ঠিত প্রামাণ্যকে প্রান্তিক করে প্রান্তবর্তীকেই কেন্দ্রে নিয়ে আসার প্রবণতা ২১ শতকের সাহিত্য সংস্কৃতিতে বহু চর্চিত। কিন্তু আজ থেকে প্রায় ১৬০ বছর আগে রামকে দূরে ঠেলে রাবণকে আপন করেছেন এক কবি। লিখছেন নতুন ভাব, ভাষা, রূপকল্পে, এ জিনিস অকল্পনীয়। ১৮৬১ সালে রবীন্দ্রনাথের জন্মের মাস কয়েক আগে প্রথম ৫টি সর্গ নিয়ে মেঘনাদবধ কাব্যের প্রথম খণ্ড বেরোলো যখন, তখন বাংলা ভাষা পেয়ে গিয়েছে সে সময়ের শ্রেষ্ঠ কবিকে। পণ্ডিতরা ধন্য ধন্য করলেন, অনেকে তুলনা টানলেন মিল্টনের প্যারাডাইস লস্টের সঙ্গে। কবি যশ আকাঙ্ক্ষা তো মধুসূদনের ১৬ আনা, কিন্তু মিল্টনের সঙ্গে তুলনা গায়ে মাখেননি তিনিও। চিঠিতে লিখছেন, মিল্টনের থেকে ভালো আর কিছুই হতে পারে না। অনেকে বলছে মেঘনাদবধ কাব্যে কালিদাসের স্বাদ, তাতে আমার আপত্তি নেই। ভার্জিল, কালিদাস, টাসোর সমকক্ষ হওয়া অসম্ভব নয়, ওরা মহিমাময় হলেও জাগতিক কবি, মিল্টন ঐশ্বরিক। কালীপ্রসন্ন সিংহের নেতৃত্বে বিদ্যোৎসাহিনী সভা সংবর্ধনা দিল মধুসূদনকে, উপহার দিল রূপোর সুদৃশ্য পানপাত্র। ১৮৭৩ খ্রিস্টাব্দের ২৯শে জুন আলিপুর জেনারেল হাসপাতালে মৃত্যুবরণ করলেন মাইকেল মধুসূদন দত্ত। এই ছিল তার সংক্ষিপ্ত জীবনী, কিন্তু অসাধারণ গল্প। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল গল্প যেখানে সত্যি একে সাবস্ক্রাইব করুন, কাছের মানুষদের সাথে শেয়ার করুন, কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগলো। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।